নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটা সুস্বাদু এবং স্বাস্থ্যকর রেসিপি, সেটা হচ্ছে Broccoli রেসিপি। যখন শীতের শেষের দিকে ফুলকপি খেতে আর ইচ্ছা করে না, তখন এই Broccoli টা খেতে বেশ ভালো লাগে। আর এটা রান্না করাও খুব একটা কঠিন কাজ নয়, আর এটা স্বাস্থ্যকরও বটে। প্রথমে Broccoli টাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি এবং অল্প তেল দিয়ে, 2 চামচ মতো তেল দিয়ে এটাকে হালকা ভেজে নিতে হবে। খুব বেশি ভাজবেন না, যাতে সবুজ কালারটা নষ্ট না হয়ে যায়। হালকাভাবে এর কাঁচা গন্ধটা একটু চলে গেলেই এটাকে তুলে রেখে দেবেন। দেখুন, ঠিক যখন একটু ভেজে আসবে ঠিক তখনই এটাকে তুলে নিতে হবে। একটু নরম হয়ে আসবে ঠিক তখনই এটাকে তুলে নিতে হবে। দেখুন, আবারও খানিকটা তেল দিয়ে দিয়েছি। এখানে বড় চামচে 2-3 চামচ পরিমাণ তেল দিয়ে এর মধ্যে দিয়েছি তেজপাতা ও জিরে ফোড়ন। এরপর এর মধ্যে দিয়েছি বড় সাইজে দুটো পেঁয়াজ। এটাকে লালচে ব্রাউন করা পর্যন্ত ভেজে নিতে হবে পেঁয়াজটা। যখন লালচে ব্রাউন হয়ে একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি আলু। আপনারা চাইলে এর সাথে মটরশুঁটিও অ্যাড করতে পারেন, তাতেও খেতে বেশ ভালো লাগে। আর এর সাথে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, বড় চামচে 2 চামচ আদা রসুনের পেস্ট। এটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এর সাথে দিয়েছি কাঁচা লঙ্কা। এরপর অ্যাড করে নেব গুঁড়ো মশলাগুলো, যেমন একটু হলুদ গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো, আর এর সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত কিছুকে দিয়ে আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজার সময় প্রয়োজন একটু জলও ব্যবহার করতে পারেন, যাতে না তলায় ধরে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। বা একটু ভেজে নিয়েছি আমি, দেখুন হালকাভাবে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব টমেটো পিউরি। একটা টমেটোকে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে আমি রেডি করে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এই টমেটোটা দেওয়ার সাথে সাথে গ্রেভিটাও সুন্দর হয়ে যাবে আর এর মধ্যে একটা সুন্দর কালার আসবে, যেটা খেতে তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে। সাধারণ ঘরোয়া রান্না একদম সিম্পলভাবে বানিয়েছি, কিন্তু এরকমভাবে বানিয়ে দেখবেন Broccoli টা রুটির সাথে খেতে বেশ ভালো লাগে। একটু গা মাখা মাখা হয়, স্বাদটাও বেশ একটু অন্যরকম আসে। টমেটো থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসবে বা কাঁচা গন্ধ যাবে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার মাঝে একটু নুন এবং চিনিটা আমি অ্যাড করে দিয়েছি, যাতে মশলার মধ্যে নুন চিনিটা ভালোভাবে মিশে যায়। নুন চিনিটা অবশ্যই নিজেদের পরিমাণ মতন দেবেন। দেখুন মশলার কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ টক দই। এই টক দইটা দিলেও তাই গ্রেভিটার যে লালচে ভাবটা একটু কেটে যায় আর সুন্দর একটা ফ্লেভারও আসে, আর এর মধ্যে গ্রেভিটাও বেশ একটু থিকনেস হয়। আর Broccoli তে একটু গ্রেভি গ্রেভি না হলে খেতে ভালো লাগে না। ভাজাটা হয়তো একটু অন্যরকম লাগে, কিন্তু তরকারিটা একটু গ্রেভি হলে বেশ ভালো লাগে খেতে, রুটির সাথে খেতে। এর সাথে দিয়ে দিয়েছি কাসুরি মেথি।
এরকম ঘরোয়া সাধারণ রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি সাধারণ রান্নাই দেখানোর চেষ্টা করি, খুব বেশি হাবিজাবি মশলা আমি রান্নার ক্ষেত্রে ব্যবহার কমই করি। যেগুলো মানুষের প্রত্যেক দিনের প্রয়োজন হয় ঠিক সেরকম রান্নাই আমার মনে হয় বেশি দেখানো জরুরি, তাই সেরকমই সহজ সাধারণ রান্না আমি দেখাচ্ছি। এটাকে যতক্ষণ না একেবারে মাখা মাখা হয়ে যাচ্ছে ততক্ষণ এটা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে রেডি করে নিতে হবে। দেখুন এবার Broccoli গুলো একেবারে মাখা মাখা হয়ে গেছে। এবার এটাকে কিছুটা জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। যতক্ষণ এরকম মাখা মাখা হয়ে আসছে ততক্ষণ একটু ধৈর্য ধরে কষিয়ে যেতে হবে। দেখুন Broccoli গুলো অনেকটাই কুক হয়ে গেছে। এরপর সামান্য একটু জল দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রাখলেই এটা সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। জলের পরিমাণটা অবশ্যই যেরকম গ্রেভি করতে চাইছেন সেরকমভাবে দেবেন। যেহেতু এটা গ্রেভি গ্রেভি একটু হয় তাই খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। হাফ কাপ বা তার থেকে সামান্য একটু বেশি জল দিয়েছি। এবার 10 মিনিট ঢেকে রেখেছিলাম। ঢাকা খুলে দেখুন এটা অলমোস্ট রান্না হয়ে গেছে। এবার এটা যখন ঠান্ডা হয়ে আসবে এর যে একটু ঝোলঝোলে ভাবটা আছে সেটাও টেনে যাবে, যেহেতু আলু দেওয়া আছে। তাই এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে রেখে সার্ভিং প্লেটে সার্ভ করে নিলে রেডি হয়ে যাবে Broccoli র সবজি। এটা রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই এই পদ্ধতিতে একবার রুটির সাথে খাওয়ার জন্য Broccoli র তরকারিটা বানিয়ে দেখবেন। আমার মনে হয় আপনাদের সকলেরই ভালো লাগবে। খুব বেশি তেল মশলা ব্যবহার না করেই সুস্বাদু রান্না এবং তার সাথে স্বাস্থ্যকর তো বটেই। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।